হ্যালো বন্ধুরা, সৌদি আরবে এমন একটি শহর গড়ে উঠছে যার নাম দ্য লাইন। দেখে মনে হয় যেন সায়েন্স ফিকশন মুভির একটি ভবিষ্যৎ শহর। 170 কিলোমিটার দীর্ঘ লাইন ডিজাইন করা হয়েছে, যার উচ্চতা 500 মিটার, যা কিনা আইফেল টাওয়ারের থেকে উঁচু এবং 200 মিটার চওড়া। এর উভয় পাশের বাইরের দিকে বিশাল বিশাল আয়নার দেয়াল থাকবে। এর ভেতর প্রচুর সবুজায়ন আর অনেক কিছু ভবিষ্যৎ প্রযুক্তি থাকবে। অনুমান অনুযায়ী এটি করতে মোট খরচ 1 ট্রিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশি টাকায় 1 লাখ কোটি পর্যন্ত হতে পারে। আর এটি সৌদি আরবের ধারণা, এটা 2045 সালের মধ্যে তৈরি হবে। শহর কি সত্যি প্রস্তুত হতে পারে? এই নকশা কি আসলে সম্ভব? প্রকল্পটি পরিবেশ ও পুরো পৃথিবীতে কি প্রভাব ফেলবে, নাকি শুধুই আকাশ কুসুম কল্পনা? চলুন তাহলে জানার চেষ্টা করি আজকের ভিডিওতে এ ব্যাপারে সবকিছু।
এখন যখনই সৌদি দেশটির কথা উল্লেখ করা হয় তখনই দুটি জিনিস আমাদের প্রথমে মাথায় আসে। এক, মরুভূমি; দুই, তেল প্রোডাকশন। এটি সত্য যে দেশের বেশিরভাগ অঞ্চলই মরুভূমিতে ঢাকা। সাধারণত মরুভূমি অঞ্চলের দিনের তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয় এবং তার রাতে ঠিক তার বিপরীত প্রচণ্ড পরিমাণ ঠান্ডা হয়ে থাকে। সৌদি ভৌগোলিক দিক থেকে কিন্তু প্রচণ্ড রকমের বৈচিত্র্যময় একটা দেশ। এখানে আপনি উপভোগ করতে পারবেন মাঠ, পাহাড়, মরুভূমি, ভলকানো, সমুদ্র ইত্যাদি। সৌদি আরবে ভলকানোর সংখ্যা 2000-এরও বেশি, এমনকি সেখানে এখন পর্যন্ত অনেক অনেক সক্রিয় আগ্নেয়গিরিও দেখতে পাওয়া যায়। পৃথিবীতে বৃহত্তম অর্থনীতির মধ্যে 18তম অবস্থানে কিন্তু রয়েছে সৌদি, এবং তাদের বেশিরভাগ অর্থনীতি নির্ভর করে তেলের উপর, আর তাদের প্রধান রপ্তানিযোগ্য পণ্য রয়েছে পেট্রোলিয়াম। বিশ্বের বৃহত্তম একমাত্র পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশ হচ্ছে সৌদি আরব। সৌদি আরব তার অর্থনীতিতে বৈচিত্র্য আনার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর সেই মতোই কিন্তু চলে এসেছে সৌদি ভিশন 2030, যেখানে স্বাস্থ্য, শিক্ষা, ইনফ্রাস্ট্রাকচার, ট্যুরিজম এর উন্নয়নের দিকে খেয়াল শুরু করেছে এবং তেল ছাড়া অন্যান্য খাতে রপ্তানি বাড়ানোর তাগিদে এই সৌদি ভিশন 2030। সৌদি আরবে স্মার্ট সিটি বানানোর জন্য crown prince Mohammed bin Salman দেশের বিশাল এক এলাকা নিয়মের আওতায় এনে দিয়েছে এই স্মার্ট সিটির উন্নয়নের জন্য। এলাকাটি প্রায় 26,500 বর্গ স্কোয়ার মিটার, যেখানে প্রায় 9 মিলিয়নেরও বেশি মানুষ কিন্তু একত্রে বসবাস করতে পারবে। তো সবার প্রথমে আমাদের জানা দরকার নিয়ম আসলে কি। নিয়ম হচ্ছে প্রাচীন গ্রিক শব্দ থেকে আসা নিয়ম, আর এই শব্দের মূল অর্থ হচ্ছে নতুন, এবং ম অর্থাৎ লাস্টের যে ম সেটা হচ্ছে মোহাম্মদ বিন সালমানের মোহাম্মদ থেকে এসেছে বলে ধারণা করা যায়। তবে এর থেকে যুক্তিযুক্ত ধারণা হচ্ছে মুস্তাকবল, যেটা একটা আরবি শব্দ, যেটার প্রথম অক্ষর ম, সেটার মানে হচ্ছে ভবিষ্যৎ। তার মানে ততপরই আমরা বুঝতে পারি যে নিয়ম শব্দটার ফুল মিনিং হচ্ছে নতুন ভবিষ্যৎ।
নিয়মের বিশাল প্রজেক্টের মধ্যে 10টি বিভিন্ন বড় বড় প্রকল্প রয়েছে। এখানে 10টি অঞ্চলের মধ্যে 4টি অঞ্চলের বিশদ বিবরণ কিন্তু অলরেডি নিয়ম প্রকাশ করে ফেলেছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে কিন্তু অক্সাগন, দ্বিতীয়টি ট্রজেনা, তৃতীয়টি সিন্দালা এবং চতুর্থটি দ্য লাইন। অন্যান্য অক্সাগন, ট্রজেনা এবং সিন্দালা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা পরবর্তী কোনো এক ভিডিওতে করবো। বাট সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে দ্য লাইন। কেননা 2021 সালে ঘোষণা করা এসব প্রকল্প আদৌ তৈরি করা হচ্ছে কিনা বা সেটা হলেও কতটুকু এবং যদি না হয়ে থাকে তার কারণ কি, সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনাটা করা খুব বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। দ্য লাইনের নির্মাণ কাজ শুরু হয়েছে, তবে এটা একটা বড় সন্দেহ এরকম যে এই জিনিসটি তৈরি করার প্রযুক্তি এখনও আমাদের কাছে আছে কি না। এটি এমন এক স্থাপত্য আপনার চারপাশের পরিবেশকে যতটা সম্ভব কম ক্ষতি করে অধিক বসতি গঠন করার লক্ষ্যে প্রস্তুত করা হচ্ছে। বাস্তব জীবনে এমন উদাহরণও পাওয়া যায়, যেমন আন্টার্কটিকার গবেষণা কেন্দ্র, এমন গবেষণা কেন্দ্র যেখানে হাজার হাজার মানুষ বসবাস করতে পারে কিন্তু বাহ্যিক পরিবেশে কোনো রকম ক্ষতি হয় না। অন্যদিকে এটি প্রস্থে হবে মাত্র 200 মিটার, অন্যদিকে লম্বায় কিন্তু 17 কিলোমিটার, যার ক্ষেত্রফল দাঁড়ায় মাত্র 34 কিলোমিটার। এক্ষেত্রে মানুষের ফুটপ্রিন্টের জায়গাটা কতটা কমে আসতেছে সেটা কিন্তু আমরা আসলে খুব ভালোভাবেই দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরা দ্য লাইন প্রজেক্টে 3 ডাইমেনশনাল মুভমেন্ট দেখতে পারবো, উপরে নিচে এবং পাশাপাশি মুভমেন্ট করতে পারবো। ডেভেলপাররা এটাও দাবি করেছে যে এই প্রকল্পটি পুরোপুরি নবায়নযোগ্য শক্তি দ্বারা চালিত হবে, যেমন সৌর, বায়ু এবং হাইড্রোজেন ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন। যাতায়াতের জন্য কোনো রাস্তা থাকছে না, কোনো যানবাহন থাকবে না, মানুষ খুব সহজে চলাচল করতে পারবে সবুজ পার্কগুলোর মধ্যে। ব্যবহৃত হবে উচ্চ গতির পরিবহন ব্যবস্থা, যেটা এই 170 কিলোমিটার যাতায়াতের জন্য যথেষ্ট হবে বলে ধারণা করা যাচ্ছে। আর আপনি 5 মিনিট হাঁটার পথ অতিক্রম করলে কিন্তু আপনার প্রয়োজনীয় সকল কিছু পেয়ে যাবেন, এটা কিন্তু ডেভেলপারদের কথা। তবে এখানে একটি বিশেষ চিন্তার বিষয়, যারা ওখানে বসবাস করবে অত্যাধুনিক এআই এর মাধ্যমে তথ্য উপাত্ত সংগ্রহ করা হবে প্রতিনিয়ত। শহরের মধ্যে আপনি যেখানেই ঘুরে বেড়ান না কেন আপনাকে নিয়মিত ট্র্যাক করা হবে। দ্য লাইন প্রকল্পের একটা অন্ধকার দিক সামনে চলে এসেছে, সেটা কি? এটা কি সত্যিই তাহলে কখনো তৈরি হবে না? এই লাইন প্রকল্পটি সম্পূর্ণ করতে প্রথম এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে টাকা। এই প্রকল্পের অর্থায়ন করা হচ্ছে সৌদি আরবের পাবলিক বিনিয়োগের মাধ্যমে। এটা মূলত তাদের দেশের সরকার কর্তৃক তৈরি একটি তহবিল যার অনেক টাকা আছে, যা প্রায় 620 বিলিয়ন ডলার মূল্যের ফান্ড। কিন্তু প্রথমত এই ফান্ডের টাকা সৌদি আরবের অর্থনীতিতে অনেক বেশি নির্ভর করে তেলের উপর ভিত্তি করে। বাজারে তেলের দাম অনেক বেশি আপ ডাউন হতে পারে। অন্য সমস্যা, এই তহবিলের সকল টাকা এই প্রকল্পে বিনিয়োগ করা হলেও এই প্রজেক্ট কমপ্লিট করতে যেই পরিমাণ টাকা লাগবে বলে ধারণা করা যাচ্ছে সেটা কখনোই সম্ভব হবে না।
2030 সালের মধ্যে সম্পন্ন করার কথা থাকলেও কিছু কিছু রিপোর্ট বলছে যেটা 2050 সাল নাগাদও সম্পন্ন নাও হতে পারে। তাতে এটার খরচ বাড়তে পারার সম্ভাবনা রয়েছে প্রচুর। তাই ধারণা করা হচ্ছে এটার কস্টিং $1 trillion পর্যন্ত ছাড়াতে পারে। আর এই পরিমাণ অর্থ কখনোই তাদের বিনিয়োগ ফান্ড থেকে যোগান দেওয়া সম্ভব নয়। তো এই জন্য বাইরের দেশ থেকে তারা আরও ফান্ডিংয়ের চেষ্টা করে যাচ্ছে। এই প্রকল্পের এর দ্বিতীয় এবং আরও একটি বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে প্রযুক্তিগত সমস্যা। যদি লাইনের মতো একটি প্রকল্প বাস্তবে বাস্তবায়িত হতে হয়, তাহলে এর জন্য যে প্রযুক্তি ব্যবহার করবে তার অস্তিত্ব পৃথিবীতে আপনি আমি কেউ এখন পর্যন্ত সেটা দেখতে পাচ্ছি না। আর আদৌ সেটা খুবই শীঘ্রই সম্ভাবনা রয়েছে কিনা সেটারও কোনো রকম লিঙ্ক বা কোনো রকম তথ্যাদি খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে পরিবহন ব্যবস্থার যে নেটওয়ার্কের কথা বলা হচ্ছে সেখানে উচ্চগতির কোনো একটা বাহন ব্যবহার করা হবে ঠিকই, কিন্তু হিসাব মতে 170 কিলোমিটার রাস্তা 20 মিনিটে যেতে যত গতির বাহন দরকার তা এখনও পৃথিবীতে দেখা যায়নি কোনো দেশে। আমাদের বর্তমান ট্রেনের মধ্যে দ্রুততম ট্রেন সাংহাইয়ের ম্যাগলেভ ট্রেনটি, কিন্তু বিশ্বে যার সর্বোচ্চ গতি প্রায় 430 কিলোমিটার প্রতি ঘন্টায়, সেটাও কোনোভাবে 20 মিনিটে এই দূরত্ব অতিক্রম করতে পারবে না। এমনকি 500 মিটার উঁচু আয়না আজ অবধি কোথাও পাওয়া যায়নি। আদৌ এটা তৈরি কোনো প্রযুক্তি তারা তৈরি করতে পেরেছে বলে জানা যায়নি। দেখে মনে হচ্ছে এটি নান্দনিকতার জন্যই শুধু আয়নাগুলোর ব্যবহার করা হয়েছে, কিন্তু তাছাড়া অন্য কোনো কারণ আছে কিনা সেটাও এখন পর্যন্ত তারা পরিষ্কার করেনি। প্রকল্প অধিকারীদের মতে কম কার্বন উপাদান থেকে তারা তৈরি করবে এই প্রকল্পটি, কিন্তু এমনটা নেক্সট ইম্পসিবল হয়ে দাঁড়িয়েছে। UNSW এর প্রফেসর ফিলিপ ওল্ডফিল্ড বলেছেন, এইসব অর্জনের জন্য অসাধারণ পরিমাণ শুধুমাত্র ইস্পাত, কাঁচ এবং কংক্রিটের ব্যবহার হবে। শুধুমাত্র দ্য লাইনটি নির্মাণের জন্য 1.8 বিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড নির্গমন হবে। আর যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড যুক্তরাজ্য ছাড়ে 4 বছরে, সেটা তারা ছাড়বে শুধুমাত্র 1 বছরে। অবশেষে শেষ সমস্যা হলো দ্য লাইন প্রজেক্টটি একটি সরল রেখা ট্রান্সপোর্ট সিস্টেম ব্যবহার করতে পারে বা ব্যবহার করবে। তো চিন্তা করুন, যে কোনো এক পয়েন্টে কোনো সমস্যা হয়েছে, তাহলে পুরো ট্রান্সপোর্ট সিস্টেম ধসে পড়ার একটা আশঙ্কা থেকেই যায়। পুরো 9 মিলিয়ন মানুষ যারা থাকবে এই রুটে ব্যবহার করার ক্ষেত্রে, তাহলে তাদের অবস্থাটা একবার চিন্তা করুন। অ্যান্ড ফাইনালি এবার এখানে যারা বসবাস করবে তাদের ব্যাপারে কথা বলা যায়। ধরুন আপনি সেখানে বসবাস করছেন বা করবেন, ধরুন উল্লেখিত উপরের সবগুলো সমস্যার সমাধান ডেভেলপাররা করে ফেলেছে, কিন্তু এরপর যে শেষ প্রশ্ন সেটা হচ্ছে, যেখানে 24 ঘন্টায় আপনাকে কাটাতে হবে বাইরের পরিবেশ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন, কৃত্রিম ভবনের ভেতর, বাইরের সুন্দর কোমল আকাশ বাতাস সূর্য ইত্যাদি থেকে সম্পূর্ণ দূরে, আপনাকে ওপর থেকে সার্বক্ষণিক সরকারি নজরদারিতে রাখা হবে, ক্রমাগত আপনাকে ট্র্যাক করা হবে, আপনার গতিবিধি লক্ষ্য করা হবে। তাহলে কি সত্যি এটি একটি বাসযোগ্য শহর নাকি সায়েন্স ফিকশন ডিস্টোপিয়া? সেই মতামতটি একমাত্র আপনার উপরই থাকলো। আপনি নিচে মন্তব্যে লিখে জানাতে পারেন। আমার মতে এটি একটি ভবিষ্যৎ স্বপ্নই থেকে যাবে এবং এটা আমার কাছে কেন লাগছে সে সম্পর্কেও আপনাদেরকে ক্লিয়ার করা দরকার। কারণ এর আগে সৌদি আরব সর্বোচ্চ ভবন নির্মাণেরও চেষ্টা করেছে, যেটা কিনা বুর্জ খলিফার থেকেও উঁচু, কিন্তু সেটা এক তৃতীয়াংশ হওয়ার সাথে সাথে কাজটি কিন্তু বন্ধ করা হয়েছে। সেখানে অনেক পরিমাণ কিন্তু সমস্যার সম্মুখীন তারা হয়েছিল, যেটা এখন পর্যন্ত ওভারকাম করতে পারেনি এবং সেই কাজটি এখন পর্যন্ত কিন্তু বন্ধ রয়েছে। পরবর্তী আমাদের ভিডিওতে ঠিক এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে, তারা কি কি সমস্যার কারণে এই বুর্জ খলিফার চেয়ে বড় ভবনটি নির্মাণ করতে পারেনি এবং কেন তারা দ্য লাইন প্রজেক্টে হাত দিল, ওই প্রজেক্টটার কমপ্লিট না। তো শেষ পর্যন্ত আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তীতে আপনার সাথে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত শুভ বিদায়, ভালো থাকবেন।